আসসালামু আলাইকুম। দেখেন আবারও কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসছি। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর শাড়ি, এগুলো দুই হাজার পঁচিশ সালের সেরা অফার থাকবে। এক একটা এক এক দামের শাড়ি, আমি দাম বলে দিব, ভালো মন্দ দুইটাই বলে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত নেবেন। আর অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না, কারণ এক পিস এক পিস করে শাড়ি আছে বলে আমি কিন্তু অফার দিচ্ছি। দামি দামি শাড়ি অফার দেবো। দেখেন মিনিমাম সাতশো টাকা দামের শাড়ি অফার প্রাইস পড়বে তিনশো টাকা, এক পিস শাড়ি আছে। ওকে, দেখেন এটা আরেকটা হলুদের ভিতরে লাল শাড়ি, দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, অফার প্রাইস। দেখেন জরি জামদানি, জরি জামদানি, জরি জামদানি দেখেন এটা লাল, লাল শাড়ি এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, অফার প্রাইস পাঁচশো টাকা। দেখেন এটা সমস্যা আছে রে, সমস্যা আছে। দেখেন জরি জামদানি একবারে হলুদ, ইয়া সর্ষে হলুদ, এক পিস শাড়ি আছে, প্রাইস পড়বে পাঁচশো টাকা। দেখেন এটা জামদানি শাড়ি, দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, মাল্টি জামদানি। দেখেন এটা আঁচলটা হবে, এটা বডি থাকবে। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র তিনশো টাকা। এগুলো কিন্তু অফার শাড়ি, কোনো চেঞ্জ হবে না। ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না, ঠিক আছে। এগুলা শাড়ি এক পিস এক পিস করে আছে, আমরা কিন্তু অফার দিচ্ছি। এখানে অনেক ডিজাইন আছে, দেখাচ্ছি আমরা। দেখেন এটা হলুদের ভিতরে আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু পাটটা কিন্তু টেম্পল ডিজাইন, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে। দেখেন এগুলো কিন্তু সাতশো আটশো টাকা দাম শাড়ি, অফার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। দেখেন এটা হলো জামদানি, এটা হলো জামদানি, অনেক সুন্দর শাড়ি দেখেন জামদানি, ঠিক আছে। পূজা আড়াতে একটু দেখা যায় আঙুল দিয়ে, এই যে এখানে মানে ব্লু কালার তো মানে দেখা যায় না, তো আমি বলে দিচ্ছি এখানে হালকা মানে সামান্য একটু শুধু, আর লাইটের আলোতে একটু শুধু রংটা একটু ফেড হয়েছে, হালকা বোঝা যায় না। এটার প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা, জামদানি শাড়ি প্রাইস পাঁচশো। দেখেন এটা ব্লুটার কালার, এটা এটা একদম ফ্রেশ আছে, হালকা এখানে মানে বোঝা যায় না, এখানে মানে ভাজে হালকা একটু মানে লাইটের আলোতে একটু ফেড হয়েছে হালকা, মানে এটা বোঝা যায় না, তবে আমি বলে দিচ্ছি যাতে আপনারা প্যাচ না ধরতে পারেন। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু বারোশো টাকার দামে জামদানি, প্রাইস পাঁচশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা অনেক সুন্দর গর্জিয়াস একটা জামদানি, স্টাইলিশ জামদানি, দেখেন কারুকাজ করা অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি মাত্র নয় আটশো টাকা। এটা এটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। এক পিস শাড়ি আছে, এগুলো কিন্তু বাইশশো টাকা দাম শাড়ি, বাইশশো টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস আটশো টাকা, অফার প্রাইস। এ দেখেন এটা জামদানি, দেখেন এটার প্রাইস থাকবে অনলি মাত্র সাতশো টাকা, এক পিস শাড়ি আছে, প্রাইস সাতশো টাকা জামদানি। এটা আঁচল হবে, এটা কিন্তু বাটিক শাড়ি, খুবই সুন্দর, ব্লাউজ পিস সহ, ব্লাউজ আছে না, ব্লাউজ দেখাই দিও। এটা বডি হবে, এটা হবে আঁচলটা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সব জায়গাতে বারোশো তেরোশো করে এগুলো সেল করা হয়, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। তো ফ্রেন্ডস এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, সব জায়গাতে বারোশো টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Silk vegetable batik sari, price ছয়শো পঞ্চাশ। দেখেন এটাও কিন্তু বাটিক, এটাও কিন্তু বাটিক শাড়ি, আর একটা ডিজাইন, এটা হবে আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু থাকবে এটা। দেখেন এটা, এটা কিন্তু বডি কিন্তু সি গ্রিন কালার, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। ব্লাউজ কই, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটাও কিন্তু বাটিক শাড়ি, দেখেন ভেজিটেবল বাটিক, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, সব জায়গাতে বারোশো তেরোশো করে সেল হয়, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। বাটিক শাড়ির ডিজাইন হলো তিনটা ডিজাইন, তিনটা শাড়ির কিন্তু ব্লাউজ আলাদা করা আছে, ঠিক আছে, ব্লাউজ পিস সহ প্রাইস ছয়শো পঞ্চাশ। দেখেন জামদানি শাড়ি, দেখেন কারু কাজ করা খুবই সুন্দর। এটা আঁচলটা হবে ব্ল্যাকের ভিতরে সবুজ সুতা দিয়ে কাজ করা, প্রাইস অনলি মাত্র, এটার প্রাইস পড়বে অনলি মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। দেখেন বুটিক্স জর্জেট, একদম এক কালার শিপন জর্জেট, এক কালার শিপন জর্জেট, পারে কিন্তু দেখেন খুবই সুন্দর একটা লেস লাগানো আছে এবং স্টোন দেওয়া আছে পুরো বডিতে, এবং ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই শাড়িটার সৌন্দর্য কিন্তু ব্লাউজের ভিতরে। অনেকে এক কালারের ভিতরে শাড়ি চান, আর ব্লাউজটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর শিপন জর্জেট। এই শাড়ির প্রাইস হলো বাইশশো টাকা। আর এখন কিন্তু এক পিস শাড়ি আছে, ব্লাউজটা কিন্তু কাজ করা অনেক সুন্দর। এখন অফার দিচ্ছি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস নয়শো টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস নয়শো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, এক পিস শাড়ি নিয়ে সবাই টানাটানি করবেন না, যে আগে অর্ডার দিবেন সেই পাবেন। দেখেন পেস্ট কালার একটা জামদা ইয়া কাঁথা শাড়ি, পেস্ট কালার কাঁথা শাড়ি, এক পিস শাড়ি আছে। এটার প্রাইস থাকবে যে এখানে, এই যে এই যে এখানে একটু মানে যখন শাড়িটা তৈরি হয়েছে মানে এখানে মানে রংটা বসে নাই, ঠিক আছে। এই দেখেন পুরো শাড়ি একদম ফ্রেশ দেখাই দিচ্ছি, যাতে আপনারা কোনো প্যাচ না ধরতে পারেন, কোনো সমস্যা না, তবুও আমি বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, অনলি মাত্র নয়শো টাকা, ব্লাউজ পিস সহ এক পিস শাড়ি আছে, মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি। ইন্ডিয়ান একটা ইন্ডিয়ান খুবই সুন্দর সাউথ কাতান, ইন্ডিয়ান সাউথ স্টাইলের কাতান শাড়ি, দেখেন কত সুন্দর। এটা আঁচল বডি হবে, দাগটা কোন জায়গায় দেখে দাও, এই দেখেন, এই দেখেন দাগটা দেখেন, বত্রিশশো টাকা দামের শাড়ি, বত্রিশশো টাকা দামের একেবারে সফট ইন্ডিয়ান সাউথ কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র এক পিস শাড়ি আছে, অফার প্রাইস চারশো টাকা দিয়ে দিলাম, যান। দেখেন এটা হলো একটা ইন্ডিয়ান কাতান শাড়ি, একেবারে পিওর ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নাই। পঁচিশশো টাকার দামের কাতান শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে এগারোশো টাকা, এক পিস শাড়ি আছে। একটা কালার আছে, এটার প্রাইস পড়বে এগারোশো টাকা, এক পিস শাড়ি আছে। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, এগুলো কিন্তু অফার দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের আবার নতুন করে মাল আসলে কিন্তু এগুলো বাইশশো তেইশশো হয়ে যাবে। দেখেন প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন এটা হলো এক কালার, মানে পার আঁচল গর্জিয়াস। দেখেন এটা হলো আপনার আঁচলটা হবে এটা, বডি থাকবে এটা, আর কুচির কাঁসা কিন্তু আলাদা করা আছে। দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে, দামি শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো টাকা। অনেক সুন্দর শাড়ি, এগুলো কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি, প্রাইস বারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা কিন্তু সাদা লালের ভিতরে, সাদার ভিতরে গোল্ডেন, খুবই সুন্দর আঁচল এটা হবে, ব্লাউজ আপনার লাল হবে, বডি কিন্তু এটা থাকবে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা অনেক সুন্দর একটা শাড়ি, একেবারে বুটিক শাড়ি। এটা হবে ব্লাউজ হবে এটা, শাড়িটা অনেক সফট, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর একটা ইন্ডিয়ান সাউথ স্টাইলের শাড়ি, অনেক দামি শাড়ি। এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস পঁচিশশো টাকা। দুই পিস শাড়ি আছে, শাড়ি আছে দুই পিস শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এই আরেকটা কালার, প্রাইস পঁচিশশো টাকা, শাড়ি আছে মাত্র দুই পিস শাড়ি।
এটা আঁচল হবে, এটা কিন্তু বডি থাকবে। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু আপনি থাকবে ইয়া আপনার পিচ কালার, খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, এক পিস করে শাড়ি আছে। দেখেন এটা আপনার আঁচলটা হবে, পুরো শাড়িটা কিন্তু এরকম। দেখেন অনেক সুন্দর সাউথ স্টাইলের শাড়ি, অনেক সফট। এখানে এই যে এই ভাঁজে একটু শুধু মানে একটু শুধু মানে রাইডে একটু মানে একটু মানে ময়লা আছে, এগুলো দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, একটু সামান্য লাইটে একটু ফেড হয়েছে হালকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, প্রাইস হলো ষোলোশো টাকার দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে ছয়শো টাকা। এই দেখেন এটা আঁচল হবে, এটা কিন্তু স্বর্ণ মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি। মিনিমাম এই শাড়িগুলোর দাম আছে পাঁচ হাজার টাকা করে শাড়ি আছে, দুই পিস শাড়ি, অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো টাকা, এক পিস শাড়ি আছে। এগুলো কিন্তু সাড়ে চার হাজার টাকা পাঁচ হাজার করে সেল করা হয়, এগুলো আমরা অফার দিচ্ছি মাত্র বারোশো করে। দেখেন এটা কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি, এই শাড়ি কিন্তু ছিল না, মানে আঠারোশো করে দিছিলাম, পিস টু পিস সেল হয়ে গেছিলো। তো এক পিস শাড়ি শাড়ির নিচে পড়ে আসলো, আবার পাওয়া গেছে। দেখেন এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। সবাই একটা নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, যে আগে অর্ডার দেবেন সেই পাবেন। প্রাইস আঠারোশো টাকা, প্রাইস ছিল পঁচিশশো টাকা, অফার প্রাইস আঠারোশো টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো রাজটেক্স, একটা ব্র্যান্ডের শাড়ি, একটা ব্র্যান্ডের শাড়ি রাজটেক্স, এক পিস শাড়ি আছে। এই দেখেন এটা হলো একটা রাজটেক্স, একটা ব্র্যান্ড। রাজটেক্স ব্র্যান্ডটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি, অনেক ভালো ভালো শাড়ি তৈরি তৈরি করা হয়। দেখেন এটা কিন্তু শেড, এই শাড়িটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আমরা কিন্তু পনেরোশো করে সেল করছি, তো পিস টু পিস সেল হয়ে গেছে। আর এক পিস শাড়ি আছে, এটা যে নেবেন, এইটা যে নেবেন অনলি মাত্র প্রাইস থাকবে চোদ্দোশো টাকা, এক পিস শাড়ি আছে, প্রাইস চোদ্দোশো টাকা। দেখেন এটাও কিন্তু এক পিস শাড়ি আছে, এগুলো কিন্তু আমাদের বাইশশো করে আমাদের ভিডিওতে ছিল, আবার কিন্তু নতুন করে শাড়ি আসলে কিন্তু বাইশশো হয়ে যাবে। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে বারোশো টাকা, এক পিস শাড়ি আছে, এক পিস। দেখেন এই যে এই শাড়িটা কিন্তু আরো পাঁচ পিস শাড়ি পাওয়া গেছে, আরো পাঁচ পিস শাড়ি পাওয়া গেছে। দেখেন এত শাড়ি মানে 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 খুঁজে পাওয়া যায় না। দেখেন আরো পাঁচ পিস শাড়ি পাওয়া গেছে, অফার প্রাইস পড়বে আঠারোশো টাকা। দেখেন আমাদের শাড়ি কিন্তু আবার নতুন করে আসলে কিন্তু শাড়িগুলো আমাদের পঁচিশশো টাকা হয়ে যাবে, এগুলো কিন্তু আমাদের ভিডিওতে পঁচিশশো দেওয়া আছে। তো অফার দিচ্ছি মাত্র আঠারোশো করে অফার দিচ্ছি, যারাই নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা করে। শাড়ি আছে মাত্র পাঁচ পিস শাড়ি আছে। দেখেন এই যে একটা কালার দেখেন, এটা হলো আপনার হালকা অলিভ টাইপের কালার, খুবই সুন্দর শাড়ি। এটা বডি হবে, এটা হবে আঁচলটা হবে, আঁচলের কাজটা কিন্তু একটু ডিফারেন্স। দেখেন প্রাইস পড়বে আঠারোশো টাকা। হবে sea green colour, sea green colour, colour কিন্তু একটাই আছে, এক পিসে আছে, মানে অনেকে আছে না মনে করো যে একটা কালার মানে পাঁচ ছটা করে আছে, তা না, একটাই আছে, প্রাইস পড়বে আঠারোশো টাকা। এক পিস শাড়ি আছে বলে কিন্তু আঠারোশো করে দিচ্ছি, নাহলে কিন্তু এগুলো পঁচিশশো করে আমরা সেল করছি, আমাদের ভিডিওতে কিন্তু দেওয়া আছে, দেখবেন। তো এই শাড়ি আর যেই শাড়ি হোক না কেন, এই, এই অফারের ভিডিওতে যে শাড়িগুলো আছে যারাই নেবেন কোনো চেঞ্জ হবে না। এগুলো এক পিস এক পিস করে আসে বলে কিন্তু আমি কিন্তু অফার দিচ্ছি, কম দামে দিচ্ছি। প্রায় এটা হলো ব্ল্যাক, অনেক সুন্দর শাড়ি, এগুলা আমি দিচ্ছি মাত্র আঠারোশো করে। এগুলা যেখানে যাবেন সাড়ে চার পাঁচ হাজার করে লাগবে। তো অফার দিচ্ছি মাত্র আঠারোশো করে, যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হলো জাম কালার শাড়ি, এটাও এক পিস শাড়ি আছে, শাড়ি আছে মোট ছয় পিস শাড়ি। অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠারোশো করে দিয়ে দিচ্ছি, দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। ইন্ডিয়ান ইন্ডিয়ান তন্তুস জামদানি শাড়ি ব্লাউজ পিস সহ, দেখেন ইন্ডিয়ান জামদানি শাড়ি, দেখেন এক পিস করে শাড়ি আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র একেবারে মানে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো করে। এগুলো এগুলো যারা নেবেন প্রাইস মাত্র থাকবে ছয়শো টাকা, একেবারে পানির দামে দিচ্ছি, যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা মিষ্টি কালার, প্রাইস মাত্র ছয়শো। মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করা হয়, আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র ছয়শো করে, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান তন্তুস এগুলো। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, একই শাড়ি ইন্ডিয়ান তন্তুস কিন্তু ডিজাইন কিন্তু আলাদা, কাজ করা সম্পূর্ণ সুতার কাজ করা, এটা আঁচল হবে, প্রাইস মাত্র ছয়শো ব্লাউজ পিস সহ। এটা আরেকটা ডিজাইন, আঁচল কন্ট্রাস্ট হবে, এটা প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা শাড়ি, কাতান শাড়ি, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু পিচ কালার, অনেক সুন্দর শাড়ি। এগুলো কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার দিচ্ছি মাত্র আটশো টাকা করে। দেখেন এটা অ্যাশ কালার শাড়ি, আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার, আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার। এই ব্লাউজের দামে কিন্তু আছে আটশো টাকা, এই ব্লাউজের দামে কিন্তু আছে আটশো টাকা, আমরা কিন্তু অফার দিচ্ছি। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু অ্যাশ কালার, প্রাইস মাত্র আটশো টাকা, দ্রুত কনফার্ম করবেন। এটা হবে ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো শাড়ি কিন্তু এটা পিচ কালার, আঁচল ব্লাউজ সবুজ থাকবে, বডি পিচ কালার, প্রাইস আটশো টাকা।
নিচে নাই, এই পাশ নাই।
এটা হবে মিষ্টি কালার, আঁচল ব্লাউজ থাকবে রেড কালার, বডি হবে মিষ্টি কালার, প্রাইস আটশো টাকা, অফার প্রাইস। সফট জামদানি, একেবারে মার ছাড়া একেবারে নরম জামদানি শাড়ি। এগুলো কিন্তু আমাদের ভিডিওতে ছিল আপনার পনেরোশো করে, তো এক দুই পিস শাড়ি আছে, অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন আরেকটা কালার, দেখেন অফার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু আমাদের নতুন করে আবার যদি আমাদের মাল আসে, এগুলো কিন্তু আমাদের পনেরোশো হয়ে যাবে। দেখেন এটা আঁচল হবে অ্যাশ কালার, বডিটা কিন্তু অনেক সফট, অল বডি কাজ করা জামদানি শাড়ি, অফার প্রাইস এক হাজার টাকা। দেখেন টিস্যু কাতান, টিস্যু কাতান শাড়ি খুবই সুন্দর, আঁচলের তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস কিন্তু পঁচিশশো টাকার দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এই যে টিস্যু জামদানি আরেকটা আছে, এটা কিন্তু আরেকটা কালার আরেকটা ডিজাইন, প্রাইস এক হাজার টাকা। শাড়ি কিন্তু দাম আছে পঁচিশশো টাকা। এক পিস শাড়ি মানে আছে, অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা ব্লাউজ পিস সহ। এটাও সুন্দর, এটা এটাও কিন্তু একটু টিস্যু স্টাইলের জামদানি শাড়ি, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এটা আঁচল হবে, বডি কিন্তু মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস। দেখেন এটাও কিন্তু টিস্যু জামদানি, টিস্যু কাতান শাড়ি, চেন্নাই টিস্যু কাতান। এটা এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, চেন্নাই কাতান। দেখেন কত সুন্দর, মিনিমাম ছাব্বিশশো টাকার দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, শেষ আর নাই, প্রাইস আটশো টাকা। দেখেন এটাও কিন্তু টিস্যু কাতান, এক পিস শাড়ি আছে আর নাই, শেষ। এখানে কিন্তু কালি আছে, দি কালি লাগছে কি লেগা, এই যে একটু কালি আছে দেখেন, দেখাই দাও, এই যে কালি দেখেন আঁচলে, এটা এটা ধুইলে মানে জেড দিয়ে ডলা মারলে যাবে গা। ছাব্বিশশো টাকা দাম শাড়ি, ছাব্বিশশো টাকা দাম শাড়ি, একটু শুধু দাগ লাগছে, এটা কিন্তু একটু জেট জেট পাউডার দিয়ে ঘষা মারলে চলে যাবে। এক পিস শাড়ি আছে, প্রাইস সাতশো টাকা। এটা কিন্তু চেন্নাই কাতান আরেকটা আছে, এটা মেরুন কালার, পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার দামের শাড়ি, মেরুন কালার শাড়ি, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। এক পিস শাড়ি আছে ব্লাউজ পিস সহ। দেখেন এটা শুধু হাফ সিল্ক, হাফ সিল্ক কারু কাজ করা, পারাচল গর্জিয়াস, বডি কিন্তু থাকবে এক কালার, আঁচলটা কিন্তু থাকবে গোল্ডেন কালার। খুবই সুন্দর শাড়ি। এগুলো কিন্তু আমার দোকান বাদে যে কোনো দোকানে যাবেন সাতশো আটশো এক হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা কিন্তু শাড়ি পাওয়া যায় না, আমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় শাড়ি দিচ্ছি, অফারে দিচ্ছি। আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, এবং আমি বলে দিচ্ছি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের শোরুম দুইটা, বিশ নাম্বার বাইশ নাম্বার, আমাদের দুইটা শোরুম, দুইটা শোরুম আসলে কিন্তু শাড়ি পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো যারা নেবেন আমাদের বাইশ নাম্বার শোরুমে চলে আসবেন। আমাদের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই Noor mansion market, Noor mansion মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের এই শাড়িগুলো আপনারা শুধু আমাদের বাইশ নম্বর শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন জামদানি শাড়ি প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আর এই শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, কোনো ব্লাউজ নাই। এই শাড়িগুলো এই শাড়িগুলো পাকা বারো হাত, ব্লাউজ ছাড়া, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন তিনশো পঞ্চাশ টাকা কিন্তু একটা গামছা ঠিকমতো সুন্দর ভালো একটা গামছা পাওয়া যায় না। দেখেন আমি বারো হাতের শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা আঁচল হবে গোল্ডেন কালার, বডি কিন্তু ব্লু কালার, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা আঁচল হবে, বডি এটা হবে, দেখেন প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন সিল্ক মণিপুরি শাড়ি বারোশো টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাথায় নষ্ট। দেখেন এটা বডি হবে, এটা আঁচল হবে, প্রাইস তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। জামদানি শাড়ি পাকা বারো হাত শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো জলপাই কালার, পাড় আঁচল আপনার গর্জিয়াস, বডি এক কালার, আঁচলটা গোল্ডেন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, অবশ্যই যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটাও সুন্দর অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দ্রুত কনফার্ম করুন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আমাদের ক্যাপশনে নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। আসসালামু আলাইকুম।